ইলিয়াসালের সন্ধান দিতে হবে আর না হয় অন্তত যদি তাকে হত্যা করে থাকো তার কবরে সন্ধান দিতে হবে এর জন্য যা করতে হয় অন্তর্বর্তীকালীন সরকারকে তাই করতে হবে এদের মানুষের ধোষা যদি বুঝতে পারতে হন এদের মানুষ সংগ্রামের মধ্য দিয়ে তবি করে বলেছেন সংগ্রামী সাথী ও বন্ধুগণ স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন আমি অত্যন্ত দুঃখের সাথে মর্ম হয়ে শরণ করছি 1971 সালের ঘটনা 1971 সালে বাংলাদেশ রক্তক্ষয়ী এক মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল যে স্বাধীনতার بنیاد ছিল এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ ইনশাল্লাহ মাধ্যমে যে সংগ্রামের সূচনা হয়েছিল যেখানে কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি না করার অঙ্গীকার এবং কমিটমেন্ট ছিল সেই স্বাধীনতার বুনিয়াদ জালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই ছিল সেই স্বাধীনতার শিরোনাম যে স্বাধীনতা এভাবে অর্জন করা হয়েছিল কিন্তু দুঃখজনকভাবে ভাবে হলেও সত্য আমরা স্বাধীনতার কিছুদিন পরে দেখলাম সেই স্বাধীনতা লাখো প্রাণের বিনিময়ে অর্জিত সেই স্বাধীনতা ছিনতাই হয়ে গিয়েছে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল জালিমকে হটানোর জন্য স্বাধীনতার সংগ্রাম হয়েছিল কোরান সুন্না বিরোধী আইন তৈরি না করার অঙ্গীকারের উপর ভিত্তি করে অথচ স্বাধীনতার পর পর দেখলাম একাত্তরের চেতনাকে ভুলণ্ডিত করে বাহাত্তরের নতুন চেতনা তৈরি করা হয়েছে আর এভাবেই পার্শ্ববর্তী একটি রাষ্ট্র যারা বাংলাদেশের ইসলামী সভ্যতা মুসলিম জাতিসত্তার পরিচয়কে কোনোদিনও মেনে নিতে পারে নাই তারা প্রেসক্রিপশনের মাধ্যমে একটি সংবিধান তৈরি করে দেয় যেই সংবিধানের মধ্যে বাংলাদেশের গণমানুষের মানুষের অভিপ্রায় এবং ইচ্ছার প্রতিফলন ঘটেনি আর এরপর পঞ্চাশ বছর ধরে বাহাত্তরের সংবিধানকে মুক্তিযুদ্ধের চেতনা বলে চালিয়ে দিয়ে এই দেশের ইসলাম বিরোধী শক্তি এদেশের মুসলিম জাতিসত্তা বিরোধী শক্তি বারবার স্বাধীনতার সংগ্রামকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করেছে কাজে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই একাত্তরের চেতনা বাহাত্তরের সংবিধানের মাধ্যমে যারা চিন্তাই করেছিল আর নতুন কোন ষড়যন্ত্রের মাধ্যমে দুই হাজার চব্বিশের আগস্ট বিপ্লবকে যেন কেউ চিন্তাই করতে না পারে এজন্য বিপ্লবীদেরকে সদা সদা থাকতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি এজন্য বলতে চাই বাংলাদেশ এই দেশ তিন তিনটি আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে তার মানচিত্র এবং তার জাতিসত্ত্বাকে অর্জন করেছে তাদের প্রথম সংগ্রাম ছিল আধিপত্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে দ্বিতীয় সংগ্রাম ছিল আধিপত্যবাদী আধিপত্যবাদী কলকাতার দাদাবাবুদের বিরুদ্ধে তৃতীয় সংগ্রাম ছিল আধিপত্যবাদী পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে আমরা তখনও বলেছিলাম পিন্ডিয়ার পিন্ডিয়ার নাগপাশ থেকে মুক্তি লাভ করেছি দিল্লির গুলামি করবার জন্য নয় কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় বিগত পঞ্চাশ বছর ধরে এই পতিত স্বৈরাচারী নব্য ফেরাউন আজকের যুগের ফেরাউন ফ্যাসিস শেখ হাসিনা পঞ্চাশ বছর ধরে যে রাজনীতি করেছে তার নেতৃত্বে সন্ত্রাসী আওয়ামী যেই রাজনীতি করেছে সেই রাজনীতি ছিল বাংলাদেশের মাটি এবং মানুষের বিরুদ্ধে রাজনীতি শেখ হাসিনার রাজনীতি নিয়ে পর্যালোচনা করলে তার যে মৌলিক বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় শেখ হাসিনার রাজনীতির প্রথম বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি ছিল পরায়ণতার রাজনীতি শেখ হাসিনার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি বাংলাদেশের মানুষকে বিভক্ত করে দেশকে শাসন শোষণ করার সে একটি পন্থা খুঁজে পেয়েছিল শেখ হাসিনার রাজনীতির এই ছিল বৈশিষ্ট্য উনিশশো সালে যখন একটি বিপ্লবের মধ্য দিয়ে কোন অভ্যুত্থান একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে বাকশালীদের পতন হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান সাহেব সহ তার পরিবারকে হত্যা করা হয়েছিল সেই হত্যাকাণ্ডে অনেক নিরাপদ নারী এবং শিশুরা নিহত হয়েছে সেটার জন্য আমরা সমবেদনা জ্ঞাপন করি কিন্তু শুধুমাত্র পনেরোই আগস্টই হত্যাকাণ্ড ঘটেনি বরং একাত্তরের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে সাড়ে তিন বছরে বাকশালী সৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী সরকার তখন বাংলাদেশে খুন গুম এবং হত্যার রাজনীতি করেছিল বাংলাদেশের তিরিশ হাজার দামাল যুবকদেরকে তুলে নিয়ে হত্যা করেছিল মায়াকান্না কান্না করা শুধুমাত্র পনেরোই আগস্টের নিহতদের জন্য প্রশ্ন করতে মনে চায় তোমাদের যেরকম বাবা মা হত্যা হওয়ার কারণে নিহত হওয়ার কারণে তোমাদের হৃদয় ব্যথিত হয়েছে সিরাজ শিকদারদের পরিবার পরিজনদেরও হৃদয় ব্যথিত হয়েছিল এভাবে তিরিশ হাজার মায়ের বুক খালি করে বাংলাদেশে বাকসানের ফেসিবাদ কায়েম হয়েছিল সেই ফেসিবাদ উৎখাত করার জন্য যারা পনেরোই আগস্টের অভ্যুত্থান করেছিল তারা কেন করেছিল সেটার জবাব তারা দিবে কিন্তু আমি যে কথা বলতে চাই পনেরোই আগস্টের সেই অভ্যুত্থানের পরে আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়ে বলেছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে যে জাতি তার বাবার হত্যাকাণ্ডের পর উল্লাস প্রকাশ করেছে সে এই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে এই ছিল শেখ হাসিনার ঘোষণা এরপর উনিশশো পঁচাত্তর সাল থেকে দুই সাল গঙ্গা যমুনার পানি সুলমা নদীর পানি বহু গড়িয়েছে এই পঞ্চাশ বছরে বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে শেখ হাসিনার জিঘানুষার রাজনীতি এদেশের মানুষ দেখেছে শেখ হাসিনার প্রতিশোধ পরায়ণতার রাজনীতি সে ওই রাজ্যে প্রতিশোধ গ্রহণ করতে গিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করার সকল নির্মক বাস্তবায়ন করেছে সে এদেশের মানুষের রাজনৈতিক অধিকার হরণ করেছে এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে এদেশের মানুষের ভাতের অধিকার কেড়ে নিয়েছে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে দেশের জাতিসত্তাকে হত্যা করে দেশটাকে বিভক্ত করে বাংলাদেশটাকে চিরদিনের জন্য দিল্লির গোলামে পরিণত করার বন্দোবস্ত করেছে আর এভাবেই তার স্বপ্ন ছিল বাংলাদেশটাকে একটি ভারতের অঙ্গরাজ্যে পরিণত করবে এই জন্যই সে ভারতে গিয়ে तिलक মুখ্যমন্ত্রীর সাথে এসে বাংলাদেশের স্বাধীনতার মুখের চাপাটাঘাত করতেও দ্বিধা করে নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ এরপরে সে করেছে বিভাজনের রাজনীতি সেই ব্রিটিশ সেই ব্রিটিশ বেনিয়াদের কুটকৌশল ডিফাইড এন্ড রুন এই নীতিতে বিশ্বাসী হয়ে শেখ হাসিনা দেশটাকে শুধু দুই ভাগে ভাগ করেছে আর এক ভাগকে আর এক ভাগের বিরুদ্ধে ডেলিয়ে দিয়ে সে দেশটাকে শাসন আর শোষণ করেছে আর এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ নষ্ট করে বিভিন্ন সাবটাদের মাধ্যমে সংখ্যা লঘুদের অধিকার হরণ করেছে তার সাংগা পাঙ্গদেরকে দিয়ে তার হাতুরি লিগা হেলমেট লিগে সন্ত্রাসীদেরকে দিয়ে কখনো হিন্দুদের মন্দিরে হামলা চালিয়েছে কখনো রাতের অন্ধকারে হিন্দুদের বাড়িঘর এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেছে আর এগুলো করে নাম দিয়েছে ইসলাম প্রিয় জনতার কাছে এভাবেই সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে শেখ হাসিনা সবসময়ে চেষ্টা করেছে কখনোই বাংলাদেশের ঐক্যবদ্ধ হতে না পারে প্রিয় সিলেটবাসী আপনারা লক্ষ্য করেছেন পাঁচই আগস্ট বিপ্লব হওয়ার পর এক শ্রেণীর দালাল মিডিয়া বিশেষ করে ভারতের কিছুই মিডিয়া তারা জিগির তুলেছিল বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন চলছে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই সেই মিডিয়াদের কাছে আমি প্রশ্ন করতে চাই বিগত এক মাসে একজন হিন্দুর গায়ে আঘাত দিয়া দেওয়া হয়েছে অথবা একটি মন্দির অথবা বৌদ্ধদের পেগোটায় হামলা চালিয়েছে নজির দেখাও হয়নি সংখ্যালঘুরা নিরাপদে আছে এখন কারণ সেই নাটকের নায়ক নায়িকার আর নাই যারা নাটক করতো অন্ধকারে তারা হয়ে হয়ে সেই বাংলাদেশে নাই এখন আর এই বাংলাদেশে সেই সংখ্যালঘু নির্যাতনের নাটক নাই এদেশের ওলামায় হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস জমিয়তে আলামা ইসলাম জামাতে ইসলাম নিজাম ইসলাম ইসলামী আন্দোলন সহ এদেশের ইসলামী সংগঠনগুলোর নেতৃবৃন্দ আলেম সমাজ মসজিদের ইমাম সাহেবান মাদ্রাসার শিক্ষার্থীরা রাতের ঘুম হারাম করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি মন্দিরের দুয়ারে দুয়ারে দাঁড়িয়ে তারা পাহারাদারি করেছে এটাই হলো সম্প্রীতির বাংলাদেশ এটাই হলো ইসলামী আদর্শের বাংলাদেশ এই বাংলাদেশ আর কোনদিন ভারতের রাজ্যে পরিণত হওয়ার কোন ষড়যন্ত্র

এভাবেই সাম্প্রদায়িক সম্প্রীতির যে নজির স্থাপন করা হয়েছে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র শেখ হাসিনার বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আগস্ট বিপ্লবকারী ছাত্র নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশে একটি অভূতপূর্ব ঐক্য সূচিত হয়েছিল স্কুল কলেজের স্টুডেন্ট কলেজ ইউনিভার্সিটির ছাত্র আমার মাদ্রাসার ছাত্ররা এক কাতারে রাজপথে দাঁড়িয়ে গিয়েছিল আর এই ঐক্যই ছিল বাংলাদেশের বিপ্লবের শক্তি এই ঐক্যের শক্তির কাছেই পরাজিত হয়েছে ফ্যাসিস্ট হাসিনা সরকার তাই আজ ওই হাসিনা সরকারের দোষর সুশীল নামে একটা গোষ্ঠী আবার নতুন করে ইসলামের বিরুদ্ধে জিগির তুলতে চায় তারা বাংলাদেশকে আবার নাস্তিকবাদের দিকে ধাবিত করার চেষ্টা চালায় পরিষ্কার ভাষায় বলি সাজালনের বাংলাদেশের সাম্প্রদায়িক সংঘাত চলবে না মাস্তিত্ববাদ চলবে না সংগ্রামী সাথী বাংলাদেশ যে ঐতিহাসিক যে ধারাগুলো পেরিয়ে যে তিনটি আধিপত্যবাদী শক্তির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আজ শাহজালালের বাংলা স্বাধীন হয়েছে গৌর গোবিন্দরা সেই শাহজালালের বাংলার দিকে চোখ তুলে তাকিও না তোমাদের সেই চোখ বিগত পনেরোটি বছর তিনটি জাতীয় নির্বাচনে ভারত বাংলাদেশের আঠারো কোটি মানুষের অধিকারকে নিজের পায়ের নিচে পিষ্ট করেছে তারা শুধু শেখ হাসিনার ক্ষমতার চিন্তা করেছে এদেশের মানুষের মতামতের ভিন্নমাত্র মাত্র তোয়াক্কা করে নাই কূটনৈতিক ন্যূনতম শিষ্টাচার তারা বর্জন করেছিল তাই আমরা ভারতকে বলবো প্রতিবেশী বন্ধু রাষ্ট্র হিসেবে থাকতে চাইলে ওয়েলকাম স্বাগত জানাই কিন্তু শাহজালালের বাংলাকে যদি আবার তোমরা করতলগত করতে চাও এদেশের স্বাধীনতাকে যদি বিপন্ন করতে চাও আমার দেশের অর্থনীতিকে যদি বিপর্যস্ত করতে চাও আমার দেশের মানুষের অধিকার নিয়ে যদি চিনিমিনে খেলতে চাও শাহজালালের সৈনিকরা আমার তোমার বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুত রয়েছে সংগ্রামী সাথী বন্ধুগণ এই ফ্যাসিবাদী শেখ হাসিনা ফ্যাসিবাদী শেখ হাসিনা পাঁচই আগস্ট পাঁচই আগস্ট প্রত্যক্ষদর্শী যারা গণভবনে গিয়েছিল প্রথম মুহূর্তে তাদের বিবরণ এসেছে দুপুর বেলায়, বারো আইটেম দিয়ে তার দুপুরের লাঞ্চ তৈরি হয়েছিল মঞ্চে এসে কান্না জুড়ে দিতেন যে এত নিহত মানুষের আহাজারিতে তার নাকি বুকটা ফেটে যায় এই নাটক বহুবার দেখেছে বাংলাদেশের মানুষ যখন দেশের মানুষ খেতে পায় না দেশের মায়েরা তাদের সন্তান হারিয়ে বুক ফোটা আত্মচিৎকার করে তখন গণভবনে বারো আইটেমের বুফে তৈরি হয় কিন্তু বিক্ষুব্ধ জনতার আন্দোলনের সামনে সংগ্রামের সামনে সমস্ত পেশিশক্তি শক্তি হয়েছে বন্দুকের নল পরাজয় মেনেছে ঐক্যবদ্ধ জনতার আল্লাহ আল্লাপাক বিজয় দান করেছেন শেখ হাসিনাকে পালানোর জন্য বাংলাদেশ তার এক ইঞ্চি সড়ক পথ অথবা এক ইঞ্চি নৌপথ ব্যবহার করতে দেয় নাই আকাশে উড়াল দিয়ে গিয়ে নরেন্দ্র মোদীর ঘরে পড়েছে নরেন্দ্র মোদী তাকে স্থান দিয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই সকল গণহত্যা দুই হাজার সালের পিলখানার গণহত্যা দুই সালের সাপলার গণহত্যা দুই সালের এই সকৈষম্য বিরোধী আন্দোলনের গণহত্যায় সকল নিহত শহীদ ব্যক্তিদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে ভারত থেকে আন্তর্জাতিক চুক্তির শর্ত অনুযায়ী আসামি হত্যাকাণ্ডের আসামি শত শত হত্যাকাণ্ডের আসামি শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রিসভার সদস্য এবং প্রশাসনের তার ডেসপেন্সার যারা মানুষকে নির্বিচারে হত্যা করেছে তাদের সকলকে ধরে ধরে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে সেই সাথে বাংলাদেশ থেকে শেখ হাসিনা এবং তার পরিবারের পাচারকৃত লক্ষ লক্ষ কোটি টাকা আবার দেশে ফিরিয়ে এনে জনগণের কল্যাণে ব্যয় করার দাবি জানাচ্ছি আমরা প্রিয় দেশবাসী সংগ্রামের এই আন্দোলনে সিলেটের সংগ্রাম এবং সিলেটের ছাত্র জনতার ভূমিকা ছিল অত্যন্ত গৌরবজনক শাহজালাল বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র এটিএম তুরাফ ও রুদ্র সহ সিলেটে যাদেরকে হত্যা করা হয়েছে সেই সকল হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনা এবং তার দশকদেরকে বিচারের মুখোমুখি করার আমরা জোর দাবি জানাচ্ছি সাংবাদিক এবং রুদ্র সেন সহ আরো যাদেরকে হত্যা করা হয়েছে তাদের সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ বাংলাদেশ হবে ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের বাংলাদেশ এই বাংলাদেশে যেখানে ইনসাফ থাকে যেখানে বৈষম্যহীন সমাজ গড়বার প্রত্যয় থাকে সেখানে আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠনের রাজনীতি করার কোন সুযোগ থাকতে পারে না শেখ হাসিনার রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি যুবলীগ এবং ছাত্র লীগের রাজনীতি শেখ হাসিনা এবং তার যুবলীগ ছাত্র লীগের রাজনীতি বাংলাদেশের সন্ত্রাসের রাজনীতি তারা করেছে খুনের রাজনীতি মানুষকে ভয় দেখিয়ে আতঙ্কিত করে ক্ষমতার মসনদকে চিরস্থায়ী কুক্ষিকত করে রাখার চেষ্টা করেছিল বাংলাদেশ প্রমাণ করে দিয়েছে জলেপুরে পরে সার খাত তবে মাথানো আবার নয় সবাস বাংলাদেশ সবাস বাংলাদেশ সবাস বাংলাদেশ শাহজালালের এই পুণ্যভূমিতে আবার যদি কোনো অত্যাচারী স্বৈরাচারী ফেসিবাদী মাথা চারা দিয়ে উঠবার চেষ্টা করে আমরা আবার রাজপথে নামব আমরা একটি ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করতে চাই মত থাকবে সংঘাত থাকবে না মত থাকতে পারে ধর্ম বর্ণ ভিন্ন মত আমরা সকলের জন্য দিতে চাই খেলাফত প্রিয় সিলেটবাসী আমি আপনাদেরকে বলতে চাই আমরা বলতে চাই বৈষম্য বিরোধী আন্দোলন যদি চূড়ান্ত পর্যায়ের সফলতা অর্জন করতে হয় যদি চূড়ান্ত নেয় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে হয় মানবপ্রচিত কোন তন্ত্রমন্ত্র দিয়ে পরিপূর্ণ ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করা কৌশল করা সম্ভব নয় এজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহান رب العالمین আল্লাহ प्रदत्त রাজনৈতিক বন্দোবস্ত আর আল্লাহ যে রাজনৈতিক ব্যবস্থা দিয়েছেন সেটা হলো আল্লাহর প্রতিনিধিত্বের রাজনীতি সেটাকেই বলা হয় খেলাফতের রাজনীতি ঠিক আসন আসুন বাংলাদেশে যে জাগরণ শুরু হয়েছে সত্যের পক্ষে বাংলাদেশে যে জাগরণ শুরু হয়েছে বাংলাদেশের মানুষ যেভাবে জেগে উঠেছে ইসলামকে যেভাবে বাংলাদেশের অনেক জায়গা থেকে নিষিদ্ধ করে রেখেছিল খাসিজ হাসিনা এবং তার দোসররা খুশিয়ার ঢাকা বিশ্ববিদ্যালয়টা নবাব স্যার সলিমুল্লাহর টাকা দিয়ে এবং তার সম্পদের উপর গড়ে উঠেছে সেই ছবি মোল্লার নাম বাদ দিয়ে তোমরা ঠাকুরের জিগির তোলো আর তোমরা সেটাকে আর সেটাকে তোমরা মৌলবাদ বিরোধী আন্দোলনের নাম দাও আমরা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়কে নবাব স্যার সলিমুল্লার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতাকারী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃত ইতিহাস জাতির সামনে উন্মোচন করতে হবে বাংলাদেশের স্বাধীনতার প্রায় বিশ ত্রিশ বছর আগে মৃত্যুবরণকারী পশ্চিমবঙ্গকে নিয়ে বাংলা পূর্ববঙ্গ বাংলাদেশের বিরুদ্ধে রচিত রবীন্দ্র সঙ্গীত বাংলাদেশের মানুষের জাতীয় সঙ্গীত হতে পারে কিনা এ জাতির মানুষ নতুন করে ভাবার সময় এসেছে মানুষ একটি নতুন বাংলাদেশ চায় বাংলাদেশ চায় যেন মানুষ ইসলাম বিরোধী ষড়যন্ত্র মুক্ত এক বাংলাদেশ চায় এই বাংলাদেশ গড়ার জন্য আমরা সকল দল এবং মাতৃ আহ্বান জানাই নিজ নিজ দলের রাজনীতি করুন যার যার জায়গায় দেশের স্বার্থকে সকল দলীয় সংকীর্ণতার ঊর্ধ্বে তুলে ধরুন সকলে মিলে যদি আমরা আগস্টের এই বিপ্লবকে সাফল্য করার জন্য ছাত্র জনতাকে সাহস জুগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ এই বিপ্লব এবং গণ অভ্যুত্থরের উদ্দেশ্য কেউ ব্যর্থ করতে পারবে না আপনারা আগামী দিনে আমাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ আমরা ইনসাফ কায়েম করার জন্য ন্যায় নীতি ভিত্তিক একটি সমাজ গঠন করার জন্য চূড়ান্ত সংগ্রামের প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ আল্লাহুর আলমিন আমাদেরকে তৌফিক দান করুন বাংলাদেশ ইনশাআল্লাহ যেভাবে তিনটি আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে তার অভ্যুদয় ঘটেছিল সেই বাংলাদেশ ইনশাআল্লাহ তার সেই সংগ্রাম সফলতার মঞ্জিল পর্যন্ত পৌঁছে যাবে আপনাদের সকলকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই দীর্ঘ সময় কষ্ট করার জন্য আপনাদের সকলকে আমি আবারও শুক্রিয়া জ্ঞাপন করছি বাংলাদেশ খেলাফত মজলিস যুব সমাজের জন্য বাংলাদেশ খেলাফত যুব মদ্রিস ছাত্র মাদ্রাসার পতাকা তলে হয়ে এই ন্যায় ইনসাফের সংগ্রামকে এগিয়ে নাও ওदत আহ্বান জানাই সকলকে আমি আবার সংগ্রামী সালাম জানিয়ে প্রিন্সিপাল হাবিবুর রহমানের বাংলাদেশ খেলাফত মজলিসকে এগিয়ে নেওয়ার ওदत আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি নাসরুল্লাহ ওয়া ফাতহুন করীব বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ আসসালামু আলাইকুম